বাংলাদেশে কি শেষ হতে চলেছে শেখ হাসিনার রাজত্ব? কেন শিক্ষার্থীরা রাস্তায় নেমে সহিংস আন্দোলনে অংশগ্রহণ করছে? ভারত বাংলাদেশ মূলত ভারতীয় উপমহাদেশের দেশগুলিতে জনসংখ্যা অনুসারে সরকারি চাকরির সুবিধা খুবই কম। অন্যদিকে পশ্চিমা দেশগুলোতে এই সুযোগ সুবিধা অনেকাংশেই বেশি। পুরো বিশ্ব দেখছে কিভাবে বাংলাদেশ জ্বলছে, কিভাবে ছাত্ররা আন্দোলনে অংশগ্রহণ করছে। এই আন্দোলন কন্ট্রোল করার জন্য সরকারকে বিশ্ববিদ্যালয়, কলেজ, এমনকি ইন্টারনেট পর্যন্ত সারা দেশে বন্ধ করতে বাধ্য হয়েছে। পুলিশ নির্বিচারে ছাত্রদের গুলি করে হত্যা করছে। এর পেছনের কারণ কি? এর অন্যতম প্রধান কারণ হলো সরকারি চাকরিতে কোটা সিস্টেম। ভারতে কোটা বাড়ানোর দাবিতে আন্দোলন হলেও বাংলাদেশের শিক্ষার্থীরা কোটা সিস্টেম শেষ করার জন্য আন্দোলনে অংশ নিচ্ছে। বাংলাদেশের সরকারি চাকরিতে মোট ছাপ্পান্ন পার্সেন্ট কোটা বা রিজার্ভেশন রয়েছে। এই কোটা বা রিজার্ভেশনে দশ পার্সেন্ট মহিলাদের জন্য, দশ পার্সেন্ট জেলাভিত্তিক, পাঁচ পার্সেন্ট সংখ্যালঘু সম্প্রদায় এবং এক পার্সেন্ট বিকলাঙ্গ মানুষের জন্য। বাকি যে তিরিশ পার্সেন্ট সেটা হলো মুক্তিযোদ্ধা কোটা। বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনের মূল কারণ হলো এই তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা। উনিশশো একাত্তর সালে ভারতের সহায়তায় বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীনতা পায়। আজ থেকে প্রায় পঞ্চান্ন বছর অতিক্রম করে গিয়েছে। মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানেরা এই কোটার সুযোগ সুবিধা পেয়েছে, কিন্তু কেন তাদের নাতি নাতনিরা এই কোটার সুযোগ সুবিধা পাবে? সারা দেশে মোট মুক্তিযোদ্ধার সংখ্যা মোট জনসংখ্যার তুলনায় জিরো পয়েন্ট পাঁচ পার্সেন্টেরও কম। তাহলে কেন তাদের জন্য তিরিশ পার্সেন্ট কোটার ব্যবস্থা করা হয়েছে? আর এই কোটা সিস্টেমের কারণে বাংলাদেশের আসল মেধাবী শিক্ষার্থীরা সরকারি চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। আর তাই তো বাংলাদেশের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনে অংশগ্রহণ করে আন্দোলনকে জোরালো করে তুলছে। এটা যে শুধু কোটা বিরোধী আন্দোলন তাই নয়, এটা যে শেখ হাসিনা বিরোধী আন্দোলন তাও স্পষ্ট ইঙ্গিত দিয়েছে শিক্ষার্থীরা। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।